আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইরা, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের ভিডিওটি মূলত যারা পটল চাষ করেন তাদের জন্য। তো পটলের একটা গাছ থেকে মাত্র 12 থেকে 15 দিনের মধ্যে কিভাবে অনেকগুলো চারা গাছ উৎপাদন করা যায় সেই বিষয়টি কিন্তু আজকে আমরা জানতে পারবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গাছের গোড়ায় লম্বা যে কাণ্ডগুলো রয়েছে, প্রথমে সেই কাণ্ডের 18 ইঞ্চি অর্থাৎ 1.5 ফুট আইডিয়া করে নিয়ে সমস্ত পাতাগুলো ছিঁড়ে ফেলতে হবে। এরপর মাটি ভালোভাবে ঝুরঝুরে করে নিয়ে পলিব্যাগের মধ্যে মাটিগুলোকে ভরাট করতে হবে, যেন পলিব্যাগের অর্ধেক পর্যন্ত মাটিগুলো ভরাট করা হয় এবং ভরাট করে মাটিগুলো একটু চাপ দিতে হবে। এরপর কাণ্ডটিকে কমপক্ষে তিনবার পেঁচিয়ে নিতে হবে গোলাকৃতি করে এবং একটা গিট দিতে হবে কাণ্ডটিকে যেন খুলে না যায়। এরপর সুন্দরভাবে পলিব্যাগের ভেতরে কাণ্ডটিকে রেখে দিতে হবে। তারপর এর ওপরে ঝুরঝুরে মাটি দিয়ে পলিব্যাগটি ভরাট করে দিতে হবে।
পানি দিয়ে
এরপরে পলিব্যাগের ভেতরে একটু পানি দিয়ে রাখতে হবে যেন মাটিতে ময়েশ্চার থাকে। তবে একটা বিষয় লক্ষণীয়, অতিরিক্ত পানি যেন পলিব্যাগের ভিতরে না থাকে, সেই জন্য পলিব্যাগের দুই পাশে দুটা ছিদ্র করে দিতে হবে। বৃষ্টি হলেও যাতে অতিরিক্ত বৃষ্টির কারণে পানিগুলো খুব সহজেই বের হয়ে যেতে পারে, তাতে কাণ্ডগুলো পচে যাবে না।
ঠিক আইডিয়া করে গাছের গোড়ার এখানে
5 থেকে 6 দিন পর এই কাণ্ডটির যে অংশ গাছের সাথে রয়েছে সেখানে দু নখ দিয়ে এভাবে একটু কাণ্ডটিকে থেতলে করে দিতে হবে।
দিতে হবে, শিকড়টা খুব তাড়াতাড়ি বের হয়।
থেতলে করে দিলে খুব তাড়াতাড়ি শিকড় গজাবে। 10 দিন পর পুনরায় ওই একই জায়গায় দু নখ দিয়ে থেতলে করে দিতে হবে। ঠিক 15 দিন পর পলির নিচের অংশে প্রচুর সাদা শিকড় বের হয়েছে। এখন এইটাকে অন্যত্র ট্রান্সফার করা যেতে পারে। চারা গাছটি যেখানে লাগাবো সেখানকার মাটি একটু গর্ত করে নেব। গর্ত করে নিয়ে এর ভেতরে একটু পরিমাণ পানি দিয়ে রাখবো। একদম গর্তের ভিতরে পানিটা আগে দিয়ে নেব।
এরপর চারা গাছটি দেখেন মাশাআল্লাহ অনেক শেকড়, এই গর্তের ভেতরে দিয়ে দেব। দিয়ে ওপর থেকে একটু মাটি দিয়ে লাগাই দেব। এভাবে গাছটি মাটি দিয়ে সম্পূর্ণ ঢেকে দেওয়ার পরে এর ওপরেও অল্প কিছু আমরা পানি ছিটিয়ে দিতে পারি, যাতে ময়েশ্চারটা একটু বেশি ধরে রাখতে পারে। আর যদি প্রচণ্ড রোদ হয় তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই গাছের এই ওপরে কালো পলি অথবা আবর্জনা দিয়ে এই অংশটা ঢেকে দিতে পারেন, যাতে গাছটি খুব সহজেই লেগে যায়। এভাবে কলম করে একটা গাছ থেকে আপনি ইচ্ছা মতো চারা তৈরি করতে পারবেন।